আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো ডেলিভারি আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন শক্তিমান 48 ব্লেডের একটা রোটার দেখতে পাচ্ছেন। এই রোটারটি আসলে বিক্রি হয়ে গেছে। আমি বেশ বেশ কিছুদিন আগে এই চ্যানেলের ভিতরে দুইটি ভিডিও আপলোড করেছিলাম শক্তিমান 48 ব্লেডের। যাই হোক, আলহামদুলিল্লাহ রোটারটি বিক্রি হয়ে গেছে। রোটারটির চাওয়া দাম ছিল আপনার 50,000 টাকা বা 45,000 টাকা। অবশ্যই এটা বিক্রি হয়ে গেছে। যদি আপনাদের কারো আমাদের কাছে আসতে চান, সেক্ষেত্রে যে বিক্রির যে নাম্বারগুলো দেওয়া আছে, যে ভিডিওগুলোতে নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আসবেন। আমাদের স্টকে এখনও মাত্র 3 থেকে 4টা রোটারের মতো রয়েছে, একেবারে ফ্রেশ এবং সম্পূর্ণ রানিং রোটার। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে রোটারগুলো, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এছাড়াও আমি একটা কথা না বললেই নয়, যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা মানে এই চ্যানেলটাতে বিভিন্ন ডকুমেন্টারি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয়ের ভিডিওগুলো আপলোড করে থাকে। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভালো ভালো কন্ডিশনের গাড়ি, রোটার, হাইড্রোলিক বডি কেনাবেচা করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।